Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। আজকে হ্যাপি সানডে, তোমাদের দারুণ দারুণ আজকে বাড়িতে রান্না হবে। যদিও আমার বাড়িতে কিচ্ছু দারুণ রান্না হয়নি, তবে হ্যাঁ আজকে চিকেন হচ্ছে না আমার, কারণ দাদা বলছে আমি আর আজকে চিকেন খাবো না, হাঁসের ডিম নিয়ে এসেছে জানো তো। এই যে করেও ফেলেছি, কিন্তু তোমাদের নিয়ে করিনি এগুলো, আর কি দেখাবার তো কিছু নেই। দেখো ফুলকপি দিয়ে আর হাঁস, এই যে হাঁসের ডিম এনেছে, ফুলকপি দিয়ে আলু দিয়ে কড়াইশুঁটি দিয়ে হাঁসের ডিমের আজকে ডালনা করেছি। দেখতে কিন্তু ফাটাফাটি হয়েছে, মনে হয় খেতেও ভালোই হবে। তাই একটু বেশি ঝোল করিনি, ঝোল করলে না জিনিসটা যেন একটু কেমন কেমন হয়ে যায়। তা হাঁসের ডিমের ডালনা, আর তোমরা জানো সেদিন আনাজ দিয়ে ডাল করেছিলাম, সেই ডাল আছে। বেগুন ভাজবো, কালকে বাজার গেছি, কি ফ্রেশ বেগুন পেয়েছি জানো। আর শীতকালে বেগুন খাবো না এটা হতে পারে বলো? সারা বছর পোকা বাজে তেতো বেগুনগুলো থাকে, আর আমি শীতকাল পড়লেই খুব বেগুন, দাদাতে আমাতে দুজনেই খুব বেগুন খাই, বেগুন ভাজা, তার বেগুন পোড়া, মানে বেগুনের যত রকম কিছু হয় চচ্চড়ি মচ্চড়ি এতে ওতে দেয়া। তবে হ্যাঁ একটা জিনিস মাথায় রেখো, সাদা বেগুনগুলো কিন্তু খুব তেল টানে জানো। সাদা বেগুনগুলো দেখতে ভালো লাগে কিন্তু ভীষণ তেল টানে, মানে তুমি ওকে তেল দিয়ে শান্ত করতে পারবে না। আর
মানে এতই রাগী আর কি।
কালো বেগুনগুলো কি হয়, খেতেও ভালো হয় আর তেলটাও কম টানে, যার জন্য আমি একটু কালো বেগুন প্রেফার করি। আবার দাদা হচ্ছে সাদা বেগুন প্রেফার করে। আর ভেতরটা না একটা দেখবে সাদা বেগুনগুলো কেমন একটা ফসকা ফসকা টাইপের হয়। আমার সাদা বেগুন একদম ভাল লাগে না, সুন্দর দেখতে কিন্তু ভালো লাগে না, মানে যারা রান্না করে তারা এটা বোঝে নিশ্চয়ই। তা আজকে অনেক বেগুন এনেছি কালকে বাজার করে এসে, আর তোমাদের বাজারটা দেখাইনি জানো, কারণ ওই তো তোমরা জানো দাদা গুছিয়ে বসে, চতুর্দিকে বাজারে ছড়াছড়ি, সেইগুলো দুজনে মিলে তুলে ফ্রিজে স্টোর করে রাখি। এই হচ্ছে বাজারের এ। আর কালকে বাজারে গিয়ে দুজনে মিলে একটা জায়গায় দেখছি গরম গরম কড়াইশুটির কচুরি আর আলুর দম করছে। আর লোভ সামলাতে কখনো পারি? বিশেষ করে দাদা দাদা বলছে তুমি যদি খাও তাহলে আমি খাবার। আর তোমরা সবাই জানো যে ওই বাইরের খাওয়া দাওয়া না আমি খুব একটা পছন্দ করি না। তা আর দাদাকে বললাম যে দাদার এত ইচ্ছা হয়েছে কড়াইশুটির কচুরি, ঠিক আছে দুটো দুটো কড়াইশুটির কচুরি আর অমৃতি নিয়ে পেট ফেট ভর্তি করে বাজার গেছি। বাজার ফাজার করে এসে, আর আমার ধোসার তো ব্যাটার জানো তোমরা ফ্রিজে থাকেই, একটা করে উত্তপম করেছি, করে দুজনে মিলে পেট ভর্তি তো কড়াইশুটির বেশ এরকম বড় বড় কড়াইশুটির কচুরি তা করে খেয়ে দিয়ে দুজনে শুয়ে পড়েছি। তা এই কালকের আমার রাত্রিবেলাটা গেছে, আর সকালবেলা এইসব হলো। বিদিশার সঙ্গে একটু কথা হচ্ছিল, এইসব করে আজকে সকালটা আরম্ভ করলাম। এবার চা করি, চায়ের ব্যবস্থাও হয়ে গেছে, এই যে এখানে জল দিয়ে রেখে দিয়েছি, এবার চা করব। চাটা করে আমি আসছি, হ্যাঁ চলো সঙ্গে থেকো। আর হ্যাপি সানডে, আজকে একদম আনন্দ করে কাটাও। আর ব্যাপারটা হচ্ছে কি, ওয়েদারটা দারুণ প্লেজেন্ট ওয়েদার, হ্যাঁ খুব চিটচিটে ঠান্ডাও নয়, আবার খুব যে গরম তাও নয়, খুব আনন্দ করে কাটাও। আর যাদের যেখানে যাওয়ার ইচ্ছে বেরিয়ে পড়ো, একটু টুকটাক, বেশি দূরে বলছি না, এই এখান ওখান মার্কেট দোকান বাজার একটু ঘুরে এসো, ভালো লাগবে। আজকে তোমাদের বাড়িতে হাজবেন্ডরাও আছে, যাই হোক ঘুরে এসো। চলো আমিও দেখি কি করে জীবন আজকে কাটাই। দাদাকে আমি সকালবেলাই বলছি চলো তো একটু কেনাকাটা আছে, একটু বেরোই। তা দেখি সকালে না হলেও বিকেলে তো আজকে বেরোতেই হবে। চলো টাটা টাটা।
না, শেষকালে আর একটা কথা বলি, সন্ধেবেলা নর্থ ইস্টের সঙ্গে মোহনবাগানের খেলা আছে গুয়াহাটিতে, অতএব টিভির সামনে 7:30 থেকে বসে পড়ো।
ও বাবা, হয়ে গেল
তো বসে ওই 2 ঘন্টা সময় দাও, আর ভগবানের ঈশ্বরের কাছে কামনা করি যেন মোহনবাগান জেতে দিনের শেষে।
হয়ে গেল, তাহলে আমার হয়ে গেল। খেলা থাকলে এক পাও নড়ানো যাবে না দাদাকে। আর দেখবে প্রত্যেক সময় এইসব খেলাগুলো শনিবার রবিবার, শনিবার রবিবার। অবশ্য আমাদের রোজই শনিবার রবিবার, এটা তো কোনো ব্যাপার নয়। এই ছোটবেলা থেকে দেখেছি না, মানে আমার বাবাকে, যে শনিবার রবিবার মানেই বাড়িতে একটা আনন্দ। তারপরে দাদাকে দেখেছি, শ্বশুর মশাইকে দেখেছি, সবাইকে সেই মাথার মধ্যে এখনো সেটা আছে, শনিবার রবিবার। চলো আসছি আসছি।
আজকে রবিবার, আজকে তো তোমরা জানো আমাদের ঝালমুড়ি ডে, ম্যাক্সিমাম রবিবারই ঝালমুড়ি ডে হয়, কারণ আমরা দুজনে একটু ভালোবাসি জানো, একই বাটিতে নিয়ে একটু দুজনে দুজনের মতো গল্প করি, ঝালমুড়ি খাই, এই একটু নিজেদের মধ্যে টাইম স্পেন্ড করা আর কি। দাদা এটা খুব ভালোবাসে, একই বাটিতে, আবার আলাদা বাটিতে নিলে হবে না, বলবে যে না একই বাটিতে নাও, দুজনে গল্প করে করে খাবো ঝালমুড়ি। তা একটুখানি মাখিয়ে নিলাম। আর কি বলতো, ওই যদি ওই সকাল বলি না দাদা খেতে চায় না, উত্তপ্ত, যদি অনেকটা এটা ওটা সেটা ব্রেকফাস্টে করি না, দাদা আর ভাত খাবে না। ওই জন্যে এই হালকা হুলকি করে নিজেরাও একটু ঝালমুড়ি মাখিয়ে খাই, একটু মানে কি বলবো, একটু মানে বাড়ির তৈরি জিনিস খেয়ে একটু ভালো, তেলে ভাজা মেলে ভাজা তো আর নিচ্ছি না, শরীরগুলোও ভালো থাকে, বয়স হচ্ছে সব। তোমাদের দেখিয়ে দিলাম, বেশ এক বাটি একদম ঝালমুড়ি মাখিয়ে বসেছি দুজনে। চলো, কালকে বন্ধুরা বাজার গেছিলাম, এবার বাজারটা তোমাদের আজকে দেখাইনি, সেটা তো সকালেই বলছিলাম, কিন্তু টুকটাক জিনিস একটু ফুরিয়ে গেছে, সেইগুলো নিয়েও এসেছি। তবে আমি কেন ক্যামেরাটা অন করলাম সেটা আমার দেখাবার একটু ইচ্ছা আছে। দেখো এই ধরনের যে পাঁপড়গুলো না, এইগুলো, এই যে দেখো এই ধরনের যে পাঁপড়গুলো, এই পাঁপড়গুলো তোমরা যদি কোনো দোকানে দেখো তোমরা কিন্তু কিনে আনতে পারো, কারণ এই ধরো এইটুকু ভাজলেই তোমার অনেকটা পাঁপড় হয়ে যাবে। আর সব থেকে বড় কথা কি বলতো, অল্প তেলে হবে, অল্প তেল দিয়ে অল্প পাঁপড় দেবে, এতখানি পাঁপড় হয়ে যাবে। তা এইটা আমার, আমি কখনো আনতাম না, তা আগের মাসে বাঁশকাবাড়ি আনতে গিয়ে আমি এটা নিয়ে এসেছিলাম, এসে তা সেই পাঁপড়গুলো অল্পই এনেছিলাম, আমি তো জানি না যে কেমন হবে। এবার সেই এনে আমাদের এত ভালো লেগেছে যে আবার কালকে আমি বাজার করতে গেছিলাম, আবার আমি কিনে এনেছি। আর সব থেকে বড় কথা আমি খুশি হয়ে যাই যে অল্প তেল লাগে, খুব যে একটা বেশি তেল টেল হয় লাগে তা নয়। আর একটু এই যে বিউলির ডালও ফুরিয়ে গেছিলো, হ্যাঁ অল্প করে বিউলির ডালও নিয়ে এলাম, কারণ হ্যাঁ তোমরা তো জানো আমার ধোসা টোসা ইচ্ছে করলেই করে ফেলি, তাই এই একটু বিউলির ডালও নিয়ে এসে ফ্রিজে স্টোর করব।
না না, পোস্তর সঙ্গী না দোসর।
ও আবার দাদা আবার এই বিউলির ডাল দিয়ে পোস্ত খেতে দারুণ ভালোবাসে। তা আর ওই আর কি, ঘর করতে একটু কমে গেলেই না আমি একদম জিনিস নিয়ে চলে আসি, যাতে আমার রান্নার সময় যেন না মনে হয় যে আমার এটা নেই ওটা নেই, অসুবিধে হয়, যার জন্য একটু। আর আমার একটা এইখানে দেখবে চিপ প্যাড টাইপেরও আছে, এই যে দেখো, এই যে একটা চিট প্যাডও আছে, আর এইখানে একটা পেনও আছে। এই যে দুটো পেন আছে, একটা হচ্ছে ওই শিশির গায়ে লিখে রাখি কোনটা কি, মার্কার পেন, আর এইটা হচ্ছে এই পেন।
মার্কার।
আমি এই চিট প্যাডে লিখে রাখি যে আমার কি ফুরিয়ে যাচ্ছে। একদম বাজার যাওয়ার সময় এইগুলোকে এইটা বার করে একবার চোখে দেখে নিই, ব্যাস নিয়ে বাজারে চলে যাই। তোমরাও কিন্তু এটা ভালো টিপ দিলাম, তোমরাও কিন্তু এটা রান্নাঘরের জন্যে করে রাখতে পারো। যাই হোক, এবার আমি কাজকর্ম সারি, হ্যাঁ আবার আমি পরে আসছি। হ্যাঁ, আজকেও কিন্তু তোমাদের লোভ দেখাতে চলে এসেছি। কে কে খাচ্ছ বলো বলো, আমি শুনতে চাই তোমরা কে কে আমার মতো এই কয়েক বেল মাখা খাচ্ছ। যেদিন থাকে না, জানো তো বন্ধুরা, এমন অভ্যাস হয়েছে যেদিন থাকে না সেই দিনই যেন ভাত খেতে বসতে ইচ্ছা করে না। এই দেখো বিট নুন কিন্তু দিয়ে দিয়েছি, হ্যাঁ তোমাদের মাখা আমি দেখিয়ে দিয়েছি। আর বলো না বৌদি ভালো করে মাখা দেখাও। এই দেখো গুড়ই শেষ হয়ে গেল, 500 গুড় শেষ হয়ে গেল শুধু কয়েক বেল খেয়ে খেয়ে। যাকগে আবার আনবো, অসুবিধে নেই, কিন্তু যতদিন পাচ্ছি খেয়ে নিয়ে একে। আর এই যে যারা দেখোনি আমার কয়েক বেল মাখা তাদের আবার একবার দেখিয়ে দিচ্ছি। এই দেখো বিট নুন দিলাম, আখের গুড় দিলাম, বেলটা নিলাম, আর এতে একটু দেখো ধনে পাতা ছোট ছোট করে কুচি করে দিয়ে দিলাম। খেয়ে খাও বন্ধুরা, তোমাদের এত করে আমি রোজ রোজ লোভ দেখাই। এই ধনে পাতা দিয়ে দিলাম, আর অল্প করে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা বেশি দিও না, আবার ঝাল লাগলে তখন অসুবিধে হয়ে যাবে। ছোট্ট ছোট্ট করে কুচিয়ে কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দিলাম। এরপরে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এবার হাত দিতে হবে, কিন্তু হাত না দিলে বলো কয়েক বেল খাওয়া যায়? ভালো করে মাখিয়ে একদম সুন্দর করে কয়েক বেল খাবো না, হাত দিয়ে চেটে চেটে এটা করলাম, তোমাদের দেখিয়ে দিলাম। আগের দিন আমি মাখা দেখিয়েছিলাম, যারা তোমরা দেখোনি আজকে শিখে গেলে করে খাও, কিন্তু বেশি দিন থাকে না কয়েক বেল, এটাই দুঃখের। যতদিন থাকে খেয়ে নাও। টাটা টাটা, চলো। সন্ধ্যা বন্ধুরা, তোমাদের সকালবেলা বলছিলাম একটা মুখে মাখার একটা জিনিস দেখাবো, তা যেটা আমি ইউজ করি এবং আমি চাই তোমরাও সেটা ইউজ করো, একদম গ্লোয়িং স্কিন হয়ে যাবে। জানো তো, এই যে শীতের দিনে তোমরা যদি এটা মেখে স্নান করো বা রাত্রিরে শোবার সময় প্রত্যেকেই তো মুখ ওয়াশ করো, তা এইটা তোমরা করে দেখতে পারো, তোমাদের স্কিন কিন্তু ভীষণ মানে একটা কি বলবো ফ্ললেস স্কিন হবে। তা এইটা করে দেখো, মনে হয় তোমরা ভালো থাকবে। আর আমার ফুরিয়ে গেছে, আমার এটা করতেই হবে। এবার আমি ভাবলাম যে যদি আমি করি, আমি এটা ইউজ করে যদি ভালো ফল পাই তাহলে বন্ধুদের একটু দেখিয়ে দিই। তা দেখো, বাড়িতে থাকা সমস্ত জিনিস দিয়েই আমি করছি, দোকান থেকে কোনো জিনিসই কেনা আমি ইউজ করছি না। এই যে দেখো একটু বেসন, হ্যাঁ একটু বেশি করে করে রাখবো, আমার ফ্রিজে স্টোর করব, তাহলে আমার একটু সুবিধে হয় আর কি। এটা এই যে দেখো বেসন নিলাম, আর নেব একদম বাড়িতে থাকা জিনিসপত্র দিয়ে, আর করে দেখো। আর আমি কোনো সময় বলবো না যে তোমরা সাবান ইউজ করো, সাবানটা মোটেই স্কিনের জন্য ভালো নয়। তা এইটা ইউজ করে দেখো। আর একটু দেখো কস্তুরি হলদি, এই যে এতটা দিলাম, বেশি দিলাম না, হ্যাঁ কস্তুরি হলদি। আর তোমাদের সঙ্গে যদি আবার একটা কথাই বলি, যদি কস্তুরি হলদি না থাকে কোনো প্রবলেম নেই, বা রান্নাঘরে তোমরা যে হলুদ খাও সেই হলুদটাই তোমরা ইউজ করতে পারো, তবে পরিমাণে একটু কম দিতে হবে, কারণ মুখে যেমনি তোমরা মাখবে একটু মুখে ছোপ রেখে যায় রান্নাঘরের হলুদটা। তাই এই কস্তুরি হলদি দিলাম, দু ফোঁটা কি চার ফোঁটা একটু লেবুর রস দিলাম, দেখো এই যে একটু লেবুর রস দিয়ে দিলাম। আচ্ছা, তারপরে শীতের দিনে মধুমাখা তো ভীষণ ভালো, তা পুরো ময়েশ্চারটা ধরে থাকে, তা এই একটু বেশি করে মধু দিয়ে দিলাম। এই ধরো এই চামচের এক চামচ মধু দিয়ে দিলাম। আর তার সঙ্গে আর কিছুই না, একটুখানি ঘরে পাতা টক দই দিয়ে দিলাম। আর তোমরা যদি ঘরে পাতা টক দই না পাও, যদি তোমরা দোকান থেকে কেনা টক দই নাও সেটা নিতেই পারো, কিন্তু আমি কখনোই প্রেফার করবো না যে দোকান থেকে কেনা টক দই দিয়ে ইউজ করো, কারণ দোকানের কেনা টক দইতে না হয়ে ডালডা থাকে, এবার সেটা স্কিনে মোটেই ভালো নয়। কিন্তু ওই আর কি, না পারলে আর কি করবে, কেনা টক দই দিয়ে ইউজ করবে। তা এইটা আমি করে নিলাম, করে নিয়ে আর একটা আমি কাঁচের, আর কিছু কিন্তু লাগবে না, হ্যাঁ কাঁচের জারে আমি স্টোর করব। এই যে দেখো অল্প একটু জলও দিয়ে দিলাম, কারণ জলটা একটু কম, মানে কম কম লাগছে। তোমরা এটা রাত্রিবেলা যখন শুতে যাবে তখন এটা মুখে একটু মেখে সাবান না দিয়ে আর কি, ফেস ওয়াশ না করে এইটাকে নিয়ে একটুখানি মুখে দিয়ে মুখটা ভালো করে ওয়াশ করে নেবে,
কতক্ষণ বাদে ওয়াশ করবে?
এই মানে 2-3 মিনিট ওয়াশ করে নেবে। ওয়াশ করে নিয়ে একটা তোমরা যে যা ময়েশ্চারাইজার মাখো সেই ময়েশ্চারাইজার মেখে নিলে, নিয়ে আর বেডে চলে গেলে। 2-3 দিন করো বন্ধুরা, তোমরা আমাকে লিখে জানাবে যে কেমন তোমাদের স্কিনটা হয়েছে। একদম ঘরে থাকা ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি তোমাদের দেখিয়ে দিলাম।
আমি ক্যামেরা ধরে একটা কথা বলবো, শ্রীপর্ণা কিন্তু এটা অনেকদিন ইউজ করে, এটা দিদিকে ও কমেন্টে জানিয়েছিল। এবং শ্রীপর্ণা যদি এখনকার ভিডিও দেখে থাকে, আমি অনুরোধ করব কিছুটা রিয়্যাক্ট করতে।
তা তোমরা এটা করে দেখো, হ্যাঁ, খুব ভালো থাকবে। আর আজকের মতো ভিডিওটা শেষ করছি বন্ধুরা, তোমরা খুব ভালো থেকো, শীতকালটা দারুণভাবে এনজয় করো, আর প্লিজ subscribe করো, কমেন্ট করতেও ভুলো না, অবশ্যই লাইক করো, কারণ আমি একটা কথাই বলি, লাইক করতে একদম সময় লাগে না। নিচের যে বাটনটা আছে ওটা প্রেস করে দিলেই, এই থামস আপ যে বাটনটা আছে ওইটা প্রেস করে দিলেই লাইক হয়ে যায়। টাটা টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।